বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এবারের নির্বাচনে একটি সুযোগ আসছে।
তিনটে আপনি করেন, আমি মনে করি
গত ৫৬ বছরে অত্যাচার, দখলবাজ, লুটতরাজ, চরিত্রহীন কাজ, বাজে সংস্কৃতি এবং বাজে রাজনীতি ছিল, সেটার কবর রচনা করে আমরা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করব ইনশাল্লাহ। এই নতুন বাংলাদেশে কি হবে? ৫৬ বছরে যে দুর্নীতি ছিল সেটা থাকবে না। দুর্নীতির বিরুদ্ধেই আমাদের জিহাদ। এই নির্বাচনের দিন দুইটি ভোট, একটি দাঁড়িপাল্লা, অপরটি হ্যাঁ ভোট আর না ভোট।
বললেন যে কম তিন বেড়ে এটা।
আমরা সবাই হ্যাঁতে ভোট দেব, কারণ হ্যাঁ মানে বাংলাদেশের স্বাধীনতা, না মানে দিল্লির বশ্যতা। আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ঘোলপাশা ইউনিয়নের আমানগন্ডা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাহের বলেন, আপনারা জানেন বাংলাদেশ দুর্নীতিতে পরপর তিনবার এক নম্বর হয়েছিল। বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে দুর্নীতি। এ দুর্নীতি যদি চলে যায় তাহলে বাংলাদেশের উন্নয়ন অটোমেটিকভাবে ডাবল হবে। বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে ১১ দলীয় জোটের মূল টার্গেটই হবে দুর্নীতি বন্ধ করা। বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে ১১ দলীয় জোটের মূল টার্গেটই হবে দুর্নীতি বন্ধ করা।
এটা আমাদের প্রতিশ্রুতি নয়, আমরা এটা অতীতে প্রমাণ করেছি। আপনারা জানেন 2001 থেকে 2006 সালে বিএনপির নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকারে জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, আপনারা জানেন কিনা? মোট 44 জন মন্ত্রী ছিল, দুইজন জামাত ইসলামী আর 42 জন তাদের প্রধান দলের যেটা ছিল। 44 জনের ভিতরে দুইজন মন্ত্রীর কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। আর বাকিদের দুর্নীতির ব্যাপারে দুর্নীতি মুক্ত প্রমাণিত হয় না। তাহলে এটাকে আমাদের ওয়াদা না, আমরা প্রমাণ করেছি। আমাদের মোট 62 জন এমপি বিভিন্ন সময় সারা বাংলাদেশে নির্বাচিত হয়েছিল, কোন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। সুতরাং যারা আজকে বলছেন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, তারা ক্ষমতায় ছিল তখন দুর্নীতি করেছে।
খাম্বা দিছে, খাম্বা দিছে, কারেন্ট নাই।
আর আমরা কতিপয় মন্ত্রী এবং এমপি ছিলাম, আমরা প্রমাণ করেছি আমরা দুর্নীতি করি নাই।